এটা কিন্তু ভিনসেন্টের 24 ইঞ্চি চাকার একটা সাইকেল। 8, 9, 10 যারা সাইকেল চালাইতে পারে তারা সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে। আমি ঢালাই চাকাটা পছন্দ করে, আর এই কারণে কিন্তু কোম্পানি ঢালাই চাকা নিয়ে আসছে। বেয়ারিং বেবি সেট হচ্ছে আমাদের এই সাইকেলটার সাথে থাকতেছে। একবারে চাপ দিলে কিন্তু ঘুরতেই থাকবে। একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, খুব ভালো মানের স্ট্যান্ড কিন্তু এই সাইকেলটার সাথে ইউজ করা হয়েছে। ভরপুর সাইকেল কালেকশন পাইতে হলে আপনাকে আসতে হবে সাইকেল স্টোর। সাইকেল স্টোর আসলে সরাসরি আমাদের এই শোরুমটা দেখতে পারবেন। আর যারা অনলাইনে দেখবেন তারা কিন্তু আমাদের এই ভিডিওটা বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি অনলাইনে ঘরে বসে আমাদের এই সাইকেলগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। লেটেস্ট কালেকশন, দামটা আপডেট থাকবে, গিফট থাকবে, সবকিছুই থাকবে আমাদের ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ আজকে দেখাচ্ছে একটা চমক কালেকশন। চমক কালেকশন বলতে বাচ্চাদের একটা সাইকেল, কিন্তু এটা কিন্তু বড়রাও চালাতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ার সাইকেল এবং ঢালাই চাকা বা হুন্ডা চাকা সাইকেল থাকতেছে। এটা আরো বেশ কিছু বৈশিষ্ট্য থাকবে, সেটা আমরা ভিডিওতে আপনাদেরকে একটার পর একটা রিভিল করার চেষ্টা করব। তো শুরু করতেছি আজকের ভিডিও সরাসরি ভিনসেন্ট দিয়ে। এটা কিন্তু ভিনসেন্টের 24 ইঞ্চি চাকার একটা সাইকেল। আপনারা হচ্ছে কি বলবো যে মিনিমাম আপনার 8, 9, 10 যারা সাইকেল চালাইতে পারে তারা সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে। আমরাও চালাইতে পারবো সিটটা। এখানে সিটের চাবি দেওয়া আছে, আমাদের হাইট অনুযায়ী আমরা কিন্তু উঁচু নিচু করে নিয়ে চালাইতে পারতেছি এই সাইকেলটা। আর ঢালাই চাকার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু 6 পাকার ঢালাই চাকা থাকবে। এগুলো দেখতে খুব সুন্দর লাগবে চালাবে যখন, এটা কিন্তু খুবই চমৎকার লাগবে। এবং এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং, এটা কিন্তু নর্মাল কোনো রিং না যে আপনার ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে। অ্যালুমিনিয়াম রিং থাকে। অনেকে কিন্তু ঢালাই চাকাটা পছন্দ করে, আর এই কারণে কিন্তু কোম্পানি ঢালাই চাকা নিয়ে আসছে। তো সামনে পিছে ঢালাই চাকা থাকতেছে, আর 24 ইঞ্চি চাকা থাকবে। আগে বলেছি বডির সাথে এটা কিন্তু একবার সরাসরি প্রিন্ট করা। কালার থাকবে, একাধিক কালার থাকবে, যে কালারগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। আর গিয়ার সাইকেল থাকতেছে, যেহেতু এটা পিছনে থাকবে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, সো 11 গিয়ার সাইকেল থাকতেছে এটা। সামনে থাকবে স্মুথ একটা সাসপেনশন। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু লক আউট দিয়ে রাখছে। সো লক আউটটা থাকতেছে, সাসপেনশন থাকবে স্মুথ, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকতেছে। পাশাপাশি যে টায়ারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই চমৎকার একটা টায়ার, একটু মোটা মোটা টায়ার ইউজ করা হয়েছে এবং খুব ভালো একটা কোয়ালিটি টায়ার ইউজ করা হয়েছে। শিফটার গুলো সানরাইজার থাকতেছে, মাউন্টেন বাইক হ্যান্ডেল রাখা হয়েছে, মাউন্টেন বাইক হ্যান্ডেল থাকতেছে। গ্রিপটাও কিন্তু চমৎকার একটা গ্রিপ, খুব সুন্দর স্মুথ একটা গ্রিপ। তো ওভারঅল সাইকেলটা যদি বলি তাহলে কিন্তু এক কথা অসাধারণ হবে। বিবি সেটটা কিন্তু বেয়ারিং বিবি সেট রাখা হয়েছে। বেয়ারিং বিবি সেট হচ্ছে আমাদের এই সাইকেলটার সাথে থাকতেছে। একবারে চাপ দিলে কিন্তু ঘুরতেই থাকবে। একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, খুব ভালো মানের স্ট্যান্ড কিন্তু এই সাইকেলটার সাথে ইউজ করা হয়েছে। তো আপনারা কিন্তু এই সাইকেলটা একেবারে নিশ্চিন্ত মনে নিতে পারেন যদি গিয়ার সাইকেল হুন্ডা ঢালাই চাকার মধ্যে আপনি হচ্ছে খুঁজে থাকেন। আর এই সাইকেলের সাথে আমরা গিফট কি কি দিয়ে দিচ্ছি একটু যদি বলি, অ্যালুমিনিয়ামের একটা বেল্ট থাকবে, সাসপেনশন কাভার থাকবে, সামনের চাকা পিছনের চাকা মাডগার্ড থাকবে, একটা পানির বোতলের স্ট্যান্ড থাকবে এবং গিয়ার প্রোটেকশন গার্ড থাকতেছে। এইগুলা দিয়েই এই সাইকেলটার দামটা নিচ্ছি আমরা মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হইলে কিন্তু ভিনসেন্ট 24 ইঞ্চি ঢালাই চাকার এই সাইকেলটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের অনলাইনে পারচেস করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল এবং অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাকি টাকাটা আপনি আপনার সাইকেল হাতে পৌঁছে গেলে তারপরে দিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন, 61-63 নাম্বার শোরুম, সাইকেল স্টোর, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা, মিরপুর-১। আর এখানে কিন্তু আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রহিম ভাইয়ের কাছে থাকবে। রহিম ভাইয়ের সাথে আপনারা চাইলে সাইকেল অর্ডার করার ক্ষেত্রে আপনারা হচ্ছে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।